আসসালামু আলাইকুম। প্রচণ্ড বাতাস হচ্ছে। অবশ্য বেশ কয়েকদিন ধরে যে তাপপ্রবাহ চলছে তার মধ্যে এই বাতাসটা বরং কষ্টের মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাসের মতোই। আচ্ছা, যাই হোক, যে কথা বলার জন্য ভিডিও করা, মানে আমাদের দেশে জুয়া খেলা হচ্ছে একটা প্রচলিত নেশা। মানুষ হচ্ছে জুয়ার প্রতি আসক্ত সেই অনেক আগ থেকেই। তো জুয়া খেলায় অনেকে হচ্ছে জুয়ার আখড়ায় পুলিশ বা ম্যাজিস্ট্রেট আপনার যখন বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে আনে, অনেকের একটা কমন শব্দ শুনেছি যে স্যার আমি তো উপস্থিত ছিলাম কিন্তু আমি তো খেলি নাই, আমি তো জাস্ট এখানে দেখতেছি খেলা। কিন্তু ভাই, জুয়া আইনে সুস্পষ্টভাবে উল্লেখ আছে, আপনি যদি জুয়া খেলার স্থানে হাজিরও থাকেন তাইলেও কিন্তু আপনি অপরাধী, সমানভাবেই অপরাধী, আপনি কিন্তু তার জন্য শাস্তির আওতায় আসবেন। সুতরাং যেই জায়গাতে জুয়া খেলা হয় সেই জায়গাগুলো যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন। ব্যাপার হচ্ছে কি, জুয়া খেলার যে প্রাঙ্গণ, এই প্রাঙ্গণে হচ্ছে যদি আপনি উপস্থিত থাকেন, ওই তাঁবুর মধ্যে যদি আপনি উপস্থিত থাকেন, মানে ওখানকার যেই এরিয়াটা হচ্ছে আপনার জুয়ার স্থান হিসেবে ধরা হবে, যেখানে জুয়া খেলা হয় ওই পুরো জায়গাটাই হচ্ছে জুয়ার স্থান। এই জুয়ার স্থানে যদি আপনি উপস্থিত থাকেন সেক্ষেত্রে আপনিও কিন্তু গ্রেপ্তার হবেন, আপনিও আইনে সোপর্দ হবেন। আপনার কিন্তু সেক্ষেত্রে রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই যে আমি তো জুয়া খেলি নাই, আমি তো জাস্ট এখানে দাঁড়িয়ে দেখছিলাম, বা আমি তো এখানে উপস্থিত ছিলাম, আমি তো জুয়া খেলি নাই, তাহলে আমারে গ্রেপ্তার করলো কেন, আমাকে হচ্ছে আইনের আইনে সোপর্দ করা হলো কেন? এটা হচ্ছে আইন না জানার ভুল। আপনি প্রকাশ্য জুয়া আইনে আপনি যদি দেখেন যে প্রকাশ্য জুয়া আইনে কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে যে জুয়ার প্রাঙ্গণে আপনি উপস্থিত থাকলে, আপনি যদি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন, আপনি যদি জুয়া নাও খেলেন, আপনি পাশে দাঁড়িয়ে দেখলেন, তাতেও আপনি অপরাধী। সুতরাং বলবো যে অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করে বরং নিজের জীবনকে বিপন্নের মুখে ফেলে দিবেন না। আপনার জুয়া আইনে যারা গ্রেপ্তার হয় তাদের তারা কিন্তু সমাজে একটা লজ্জাজনকভাবে বসবাস করে, তাদের একটা সিল পড়ে যায় যে ওরা জুয়া খেলে, মানুষ ভালো চোখে দেখে না। সুতরাং সমাজে ভালোভাবে বাঁচতে হলে অবশ্যই সম্মানের সাথে বাঁচতে হয়। এই বিষয়টা এড়িয়ে চলবেন। কোনো জুয়ার প্রাঙ্গণ, স্থান, তাঁবু সবকিছু এড়িয়ে চলবেন। ধন্যবাদ।